আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে সাইডের ব্যাক বাটন কীভাবে সেট করবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা হয়তো দেখেছেন মোবাইলের মধ্যে কিন্তু আপনাদের সবারই মোবাইলে কী থাকে এরকমভাবে যখন আপনারা ওপেন করছেন, ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন যখন আপনার কোনো কিছু ধরুন অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা ঢুকলেন, যেরকম আমি আপনাদের দেখাচ্ছি কোনো অ্যাপের মধ্যে যখন আপনারা প্রবেশ করেন তখন কিন্তু আপনাদের এরকমভাবে এই থ্রি বাটন কিন্তু দেওয়া রয়েছে। এবার এখানে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু এখানে আপনাদের সাইডের ব্যাক বাটন সেট নেই। এবার সাইডের ব্যাক বাটন সেট করতে হলে কীভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের মোবাইলে দেখাবো। তার জন্য আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর এবার কীভাবে করবেন, যে কোনো মোবাইলে কিন্তু এটা করতে পারবেন, হতে পারে Vivo mobile, Oppo mobile, Realme mobile, Redmi mobile বা যে কোনো কোম্পানির মোবাইল আপনার কাছে থাকতে পারে, সেই মোবাইল দিয়ে কিন্তু আপনার সাইডের ব্যাক বাটন সেট করতে পারবেন। আর যাদের ডিফল্টে আপনাদের সাইডের ব্যাক বাটন সেট আছে, যারা এইরকমভাবে থ্রি বাটন সেট করতে চান তারা কীভাবে করবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। যে কোনো মোবাইল হতে পারে, ওই মোবাইলের আপনারা সেটিংসটিকে ওপেন করবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে মোবাইলের সেটিংসটিকে ওপেন করব। এবার বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেটিংসের মধ্যে কিন্তু সবারই ওই সেটিংসটি কিন্তু এক না, কিন্তু একটি জিনিস আপনারা ওই সেটিংসের মধ্যে পাবেন, সেই সেটিংসটি কিন্তু আপনারা দেখতে পারবেন অনেকজনের থাকে কি এখানে ডিসপ্লে সেটিংসের কাছে কিন্তু আপনাদের ওই অপশানটি থাকে। যেরকম এখানে ডিসপ্লে অপশানে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে, সেটা হচ্ছে এখানে আপনাদের ন্যাভিগেশন বার বলে। এবার সব মোবাইলের মধ্যে আপনাদের ন্যাভিগেশন বার হয়তো আপনাদের এই ডিসপ্লে সেটিংসের কাছে না থাকতেও পারে। এবার অনেকজনের কাছে থাকে কি ওখানে সিস্টেম ন্যাভিগেশন বলে থাকে, যাদের রয়েছে তারা কী করবেন, এখানে সিম্পলভাবে সার্চ করবেন কি এখানে ন্যাভিগেশন বলে সার্চ করবেন। যেরকম আমি সার্চ করছি ন্যাভিগেশন বলে সার্চ করলাম, করার পর এখান থেকে দেখতে পারবেন সিস্টেম বলে দেওয়া রয়েছে। সিস্টেমের কাছে দেখাচ্ছে কি সিস্টেম ন্যাভিগেশন বা থ্রি বাটন নেভিগেশন বলে দেওয়া থাকতে পারে, বা গেস্টার নেভিগেশন বলে আপনারা সার্চ করবেন। এটা সার্চ করলে পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কোনো মোবাইল। এটা সার্চ করলে পরে আপনার যে কোনো মোবাইল কিন্তু আপনার ওই সেটিংসটি পাবেন। এবার বিষয় হচ্ছে আপনাদের ধরুন এই এখান থেকে আপনারা সার্চ করে যেতে চান না, আপনার সিম্পলভাবে কোথায় যাবেন, আপনাদের সিস্টেমের সেটিংসের কাছে চলে যাবেন। আমি সিস্টেম সেটিংসের কাছে যাচ্ছি, আপনার সিস্টেম সেটিংসের কাছে বা আপনাদের ডিসপ্লের কাছে ওই সেটিংসটি থাকতে পারে, বা সার্চ করে নেবেন। করার পরে এখানে আপনার সিস্টেম নেভিগেশন ওই অপশানে ক্লিক করবেন, বা নেভিগেশন বার বলে আপনাদের থাকবে ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে থ্রি বাটন নেভিগেশন বলে সেট থাকতে পারে, বা অনেকজনে থাকে কি এখান থেকে দেখতে পারবেন গেস্টার নেভিগেশন বলে, এটা আপনাদের প্রত্যেকের মোবাইলে থাকবে, এটা আপনার চালু করে দেবেন। চালু করলে পরে কী হবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই মোবাইলের দেখবেন সেই ব্যাক বাটন কিন্তু হয়ে যাবে। এখান থেকে আমি আবার আপনাদের সামনে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি যখনই এরকমভাবে ব্যাক করবো তখন দেখবেন মোবাইলটি কিন্তু এরকমভাবে ব্যাক হয়ে যাচ্ছে। আমি আপনাদের সামনে লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন মোবাইলে যখনই আমি ব্যাক করেছি তখন কিন্তু এরকমভাবে ব্যাক হচ্ছে। এবার যখন আমি এটা ওপরের দিকে তুলবো এরকমভাবে, তখন দেখবেন পুরোপুরিভাবেই কিন্তু এরকমভাবে উঠে যাবে। এবং এরকমভাবে যখন আপনারা এরকমভাবে ওপরের দিকে তুলবেন তখন কিন্তু এটা কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে সাইড ব্যাক বাটন সেট করতে পারবেন। ধরুন আমি কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করছি, যেরকম আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে একটি অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করছি, তারপর আমি আপনাদের এখানে দেখাবো। ধরুন আমি এখানে কী করবো, সেটিংসেই ওপেন করলাম। সেটিংস ওপেন করার পর এবার আমি এই সেটিংস থেকে বেরাবো। তাহলে কীভাবে ব্যাক করতে হবে, আমি নিচের দিকে সাইডে কিন্তু ব্যাক করতে পারবো না, নিচের দিকে এই থ্রি বাটনে ক্লিক করতে পারবো না। তার জন্য আমাকে কী করতে হবে, এখানে এই সাইডে ব্যাক বাটন এরকমভাবে টানতে হবে। যখন আমি টানবো তখন কিন্তু মোবাইলের মধ্যে সাইড ব্যাক বাটন সেট হয়ে গেল। ঠিক এরকমভাবে করতে পারবেন। এবার কীভাবে এটা অফ করবেন সেটা আমি আপনাদের দেখাবো। সেটা করতে পারবেন এখানে সিম্পলভাবে মোবাইলে দেখবেন আপনাদের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ করতে পারেন বা আপনারা ওই সিস্টেম নেভিগেশনে ক্লিক করতে পারেন বা আপনারা ওখানে ন্যাভিগেশন বলে সার্চ করবেন। যেরকম আমি সার্চ করছি এখান থেকে দেখতে পারবেন ন্যাভিগেশন বলে সার্চ করছি। এখানে ন্যাভিগেশন বলে সার্চ করলাম, আপনারা ন্যাভিগেশন সার্চ করবেন, সিস্টেম ন্যাভিগেশনে ক্লিক করে দেবেন বা ন্যাভিগেশন বার বলে দেওয়া থাকবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমভাবে অপশান শো করবে, এখানে সিস্টেম ন্যাভিগেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি বাটন আপনাদের ন্যাভিগেশন বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন বা আপনাদের ওখানে ব্যাক যেটা রয়েছে আপনাদের থ্রি বাটন ওটা আপনাদের সেট করে দেবেন। এখানে আপনার গেস্টার মোড হচ্ছে আপনাদের শুধুমাত্র এই সাইড ব্যাক বাটন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ঠিক এরকমভাবে আপনারা সেট করতে পারবেন, খুবই সহজ। এরকমভাবে সেট করে নেবেন, তারপর নিচের দিকে দেখতে পারবেন আপনাদের সাইডের ব্যাক বাটন কিন্তু সেট হয়ে যাবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।